Welcome to my YouTube channel. I hope so you will enjoy my videos. Thank you and please support my channel. যেদিন থেকে বাড়িতে স্যুপ বানানো শুরু হয়েছে সেদিন থেকে রেস্টুরেন্টে স্যুপ খাওয়াটা একেবারেই বন্ধ। বাড়িতেই কত সুন্দর টেস্টি টেস্টি স্যুপ বানানোটা হয়ে যাচ্ছে, তাহলে রেস্টুরেন্টে গিয়ে কেনই বা খেতে যাব। আর রবিবার ছিল, সেই কারণে বাড়িতে চিকেনও হয়েছিল। তো দুপুরবেলা চিকেন খাওয়া হয়েছে, সেখান থেকেই 4 টুকরো মতন চিকেনের পিস তুলে রাখা হয়েছিল, যাতে রাতে একটু chiken soup বানানো হয় আর গরম গরম খাওয়া হয়। তো ভাবলাম আপনাদের সাথেও তাহলে সেই রেসিপিটা শেয়ার করি। অনেক রকমই রেসিপি আছে চিকেন স্যুপের, তবে আমি যেরমটা করি সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করি। চলুন, চিকেনটাকে নুন দিয়ে একটু সিদ্ধ করে রেখে দিলাম, আর তার সাথে যে সবজিগুলো দেওয়া হবে সেগুলো আমি এদিকে রেডি করতে শুরু করেছিলাম। মটরশুঁটি, ক্যাপসিকাম, বিনস আর গাজরটা দেওয়া হয়নি, কারণ আমার এখন গাজরটা খাওয়া বারণ আছে। তবে আপনারা কিন্তু বানানোর সময় গাজরটা অবশ্যই দেবেন, গাজরটা দিলেও ভালো লাগে। আগে গাজরটা দিয়েও খেয়েছি, কিন্তু এখন যেহেতু গাজরটা খাওয়া বারণ তাই গাজরটা ছাড়াই এইগুলো দিয়ে বানিয়ে ফেললাম। চিকেনটা সিদ্ধ হয়ে গেছিলো, তারপর দুটো কাঁটা চামচ দিয়ে চিকেনটাকে এইভাবে হাত দিয়ে দিয়ে ছাড়িয়ে নিলাম। এবার কড়াটা গরম করতে বসিয়ে দিয়েছি, আর সেখানে দিয়ে দিলাম বাটার। পুরোটাই বাটারেই করা হবে, কোনো রকম সাদা তেল সেখানে ইউজই করব না। প্রথমে একটু অল্প করে বাটার দিয়েছি, তাতে আমি পেঁয়াজটাকে দিয়ে একটু লাল করে ভেজে নিলাম। তারপরে দেব সমস্ত সবজিগুলো। সবজিগুলো ভাজতে ভাজতে তখন আরেকটু বাটার দিয়ে দিলাম, যে এরপর চিকেনের যে টুকরোটা করে রাখা হয়েছে সেটাও এরপর যাতে ভেজে নিতে পারি। তাতে পরিমাণ মতো নুন আর পরিমাণ মতন একটু গোলমরিচ দিয়ে ভালো করে নেড়ে নিলাম। আর এই যে এবার চিকেনের টুকরোগুলো দিয়ে দিয়েছি, সেগুলোকে একটু হালকা করে লাল লাল করে ভেজে নিলাম। আর হ্যাঁ, চিকেনটা যখন সিদ্ধ করা হয়েছিল তার যেই জলটা, সেই জলটা কিন্তু ফেললে হবে না, সেই জলটাও আমি তখন এর সাথে কিন্তু মিশিয়ে দিলাম। মিশিয়ে একটু নাড়তে হবে। এবার বাড়িতে যতজন লোক আছে সেরকম পরিমাণ একটু বাটিতে মাপ করে কিছুটা জল দিলেই হয়ে গেল। স্যুপটা এইদিকে হতে হতে এবার সেই সাথে দিয়ে দিতে হবে আর কয়েকটা জিনিস, যেরকম সয়া সস, কর্নফ্লাওয়ার আর ডিমের সাদা অংশটা। তো প্রথমে আমি সয়া সসটা দিয়ে দিলাম। সয়া সসের এই ছোট্ট একটা পাউচ ছিল, প্রায় শেষের দিকেই বললে চলে, তাই চামচে মাপ করে দেখলাম যে 1 চামচ মতন হয়েছে, বাকি যেটুকু ছিল সেটাও আমি দিয়ে দিলাম। সয়া সসটা আপনারা চাইলে একটু বেশি দিতে পারেন, আমার মনে হয় যে একটু কম করে দেওয়াটাই বোধহয় ভালো হবে। তো সয়া সস দিয়ে দেওয়ার পর এবার আমি একটু নুন দিয়ে দিলাম। নুন দেওয়ার পর সেটা নাড়তে নাড়তে এরপর দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। স্যুপের মধ্যে কর্নফ্লাওয়ারটা দেওয়ার আগে এইদিকে আমি ডিমটাও একটু ফাটিয়ে রেডি করে নিলাম। কুসুমটা বাদ দিয়ে ডিমের যে সাদা অংশটা সেটাই আমি বাটিতে নিয়ে রেডি করে নিলাম। এরপর দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, প্রায় 2 চামচ কি আর একটু বেশি সেটা দেওয়া যেতে পারে, তবে কর্নফ্লাওয়ারটা কিন্তু দিতেই হবে, কারণ কর্নফ্লাওয়ার না দিলে স্যুপের যেই থিকনেস ব্যাপারটা সেটা কিন্তু কোনোভাবেই আসবে না। তাই জন্য ডিম দেওয়া হোক আর না হোক বা সবজিও একটু আধটু কম থাকলেও কোনো অসুবিধে নেই, তবে কর্নফ্লাওয়ারটা কিন্তু দিতেই হবে।
এবার আমি ডিমের সাদা অংশটা একটু নুন দিয়ে ফাটিয়ে সেটাও এবার আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এবার নাড়তে থাকবো। নাড়তে নাড়তে যেই ডিমের সাদা অংশটা সেটাও একটু ভাজা ভাজা মতন হয়ে গিয়ে যেরকমই স্যুপের মধ্যে দেখতে লাগে সেরকমই কিন্তু সুন্দর করে হয়ে যাবে। তারপর আমি একটু ঢাকা দিয়ে রাখলাম। ঢাকা দিয়ে রাখার পর খুলে যখন দেখি যথেষ্টভাবে স্যুপটা তৈরি হয়ে গেছে, আর একটু ফুটিয়ে নিলেই হয়ে যাবে, সেই জন্য একটু বাটার দিয়ে দিলাম। এবার একটু নুন আর একটু গোলমরিচ, ব্যাস, আরও কোনো কিচ্ছু দেওয়ার দরকার নেই। এবার গরম গরম স্যুপ একদম রেডি হয়ে গেল। আমরা বাড়িতে চারজন ছিলাম, তাই চারজনের মাপেই করাটা হয়েছিল। তবে এই চার টুকরো মাংসের পিস থেকে কিন্তু আরামসে ছজন বা সাতজন খেয়ে নিতে পারবে। চলুন তাহলে ভিডিওটা এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন।